গণতন্ত্রকে হত্যা করেছে, নিরপরাধ মানুষকে প্রতিবাদের কারণে কারারুদ্ধ করে তাদেরকে হত্যা করে গুম খুন নির্যাতনের মধ্য দিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল। ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগই জানে না, যে মাটিতে জল পড়ে সে মাটিতে কাদা হয়, যে মাটিতে শহীদের রক্ত ঝরে সে মাটি আরো তীক্ষ্ণ প্রতিবাদী হয়ে ওই স্বৈরাচার ফ্যাসিস্টের পতন হয়। আজকে এই প্রতিবাদ সভা থেকে আমি বলে দিতে চাই, উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম। ওই পিন্ডির দাসত্ব থেকে মুক্ত হয়ে ভারতের দাসত্ব গ্রহণ করার জন্য বাংলার মানুষ প্রস্তুত নয়। আমি ভারতের জনগণকে বলবো, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, কিন্তু হিন্দুত্ববাদী ওই স্বৈর শাসক মোদী যেভাবে অন্যায় অত্যাচার করে চলেছে, বর্ডারে মানুষ খুন করছে, বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে একটি ফ্যাসিবাদী সরকারের সমর্থনে আজকে আবার নতুন করে স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত রয়েছে। আমি ওই মোদী সরকারকে বলে দিতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা ভারতের কোনো তাবেদার রাষ্ট্র নয়। বাংলার জনগণ যেভাবে জেগে উঠেছে, আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালে আমরা অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র দিয়ে যুদ্ধ করেছিলাম। দ্বিতীয় যে যুদ্ধ হয়েছে পাঁচই আগস্টে, এদেশের প্রতিবাদী ছাত্র জনতা, নিরস্ত্র ছাত্র জনতা ওই স্বৈরাচারী অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করে নিরস্ত্র ছাত্র জনতার বিজয় হয়েছে। আগামী দিনে যদি ভারত সরকার বাংলাদেশের উপরে যদি কর্তৃত্ববাদী করতে চায়, আবারও পাঁচই আগস্টের চেতনায়, উনিশশো একাত্তর সালের চেতনায় বাংলার মানুষ যদি জেগে ওঠে, তাহলে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট নেত্রীকে বলতে চাই, বাংলাদেশটাকে ধ্বংস করেছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন, টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার করেছেন। আপনার মন্ত্রী এমপিরা আজকে দেশ ছেড়ে পালিয়েছে, আপনি পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আমি আপনাকে অনুরোধ করব, আপনি বাংলাদেশের জন্ম হয়েছেন, বাংলাদেশের মানুষ যদি হয়ে থাকেন, বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে চক্রান্ত না করে আপনি নীরবতা পালন করে অপেক্ষা করেন। জাতি যদি কখনো আপনাকে ক্ষমা করে, তাহলে বাংলাদেশে এসে আবার রাজনীতি করবেন। ইতিমধ্যে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। বাংলার মাটিতে ওই ফেসিবাদের কোনো জায়গা নাই। ওই দুঃশাসিত আওয়ামী লীগ বাংলার মাটিতে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না, যতদিন পর্যন্ত বাংলার জনগণ ক্ষমা না করে। আমি অনুরোধ করব, আজকের এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, ইতিপূর্বে যারা এদেশের অর্থ লুণ্ঠন করেছে, মানুষ খুন করেছে, হত্যা করেছে, আয়নাঘর বানিয়ে বছরের পর বছর মানুষকে গুম করে রেখেছে, আমি এই বিশ্বাস করি ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকার সেই সকল অপরাধীদেরকে বাংলাদেশে এনে আইনের আওতায় নিয়ে আসবে। আজকে জনগণের প্রত্যাশা, ডক্টর ইউনূসের কাছে যে প্রত্যাশা, আমি আশা করি আপনি সারা বিশ্বের মধ্যে অত্যন্ত নন্দিত, শ্রদ্ধেয়, সম্মানিত এবং সাহসী একজন ডক্টর ইউনূস। আপনি বাংলাদেশের সেই সকল তথাকথিত দুর্নীতিবাজদেরকে, সেই সকল অপরাধীদেরকে বাংলার মাটিতে বিচার করে আপনি মৃত্যুর আগে একটা ইতিহাস সৃষ্টি করে যান। সারা জীবন বাংলার মানুষ আপনাকে স্মরণ করবে। এই কথা বলে বাংলাদেশের মানুষকে ওই ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।